বাহ, কি সুন্দর সবুজে সবুজে ঘাসে মুড়ে আছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর
মা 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 ও মা মা, আমার ইস্যু পেয়ে গেছে।
ধান এখনো বেড়ায়নি, কতটা সুন্দর। কর ইসি কর। দেখো চারিদিকে শুধু দেখেছো, এই দেখো লোকেশনটা দেখো, জাস্ট ওয়াও। ওদিকে কলা গাছ আছে, দেখেছো কি সুন্দর, এদিকে গাছ আছে। এই দেখো পুরোটা মাঠ, জানো না কতটা সুন্দর সবুজ।
মা এটা দারুণ না?
এখানে হচ্ছে মন্দির তৈরি হচ্ছে, এখানে মন্দির তৈরি হচ্ছে, খুব সুন্দর। দেখো কতটা বড়, দেখেছো কতটা প্রচুর ভর্তি। আও, তার মাঝখানে হয়ে হচ্ছে গাছগুলো, জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর লাগছে। এরকম গ্রাম বাংলার দৃশ্য তোমরা দেখেছো? মাঠের মধ্যে হচ্ছে গরু বাঁধা রয়েছে, ওদিকটা দেখো, ওদিকটা যাবো একদিন তোমাদের দেখো কতটা সুন্দর গাছগুলো দেখো, তার মধ্যে ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে তাই না বলো?
মা মা ও দাও না, ওটা দাও, ওই যাও।
তোমাদের কেমন লাগছে বলো? তার মধ্যে এই টাওয়ারের ওটা, ওই দেখো খুব সুন্দর লাগছে। আমার খুব ভালো লাগে, এখানে মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এখানে আসলে মন এমনিই ভালো হয়ে যায়। আর এখন গরমের দিন তো এই জন্য রোদ্দুর প্রচুর, কিন্তু এখানে খুব ঠান্ডা হাওয়া দেয়, এখানে প্রচুর লোক বসে থাকে। এই দেখো দারুণ, জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর, বলার কিছু নেই। ওই দেখো ওখানে হচ্ছে চাষ করছে, ওখানে হচ্ছে খেলা করছে পাখিরা। এখানে পাখির গুঞ্জন গুঞ্জন করে খুব সুন্দর একটা ডাক ডাকছে, দেখো ফুরফুর করে হাওয়া দিচ্ছে। ওই দেখো ওইখানে হচ্ছে কলা গাছ আছে, বাঁশঝাড় টাইপের ওখানটায়।
মা কোথায় কলা গাছ?
ওই দেখো সোনা, ওই দেখো কলা গাছ, ওই দেখো ওদিকে গাছ। এদিক থেকে আমি কতটা দেখাতে পারছি তোমাদের জানি না, দেখাবো একদিন কতটা সুন্দর। দেখো খুব সুন্দর, খুব সুন্দর, ফুরফুর করে হাওয়া দিচ্ছে। চলো দেখাই, আমরা দেখাতে দেখাতে যাই বন্ধুদের।
মা বাড়িতে যাবে?
এই দেখো মন্দিরটা যখন তৈরি হবে না তোমাদের দেখাবো কতটা সুন্দর, কতটা বড়, প্রচুর প্রচুর প্রচুর।
ও মা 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 বাড়িতে যেতে হবে।
ওদিকে আরও প্রচুর মাঠ আছে ওদিকটায়, যে আমি মানে তোমাদের দেখাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। এই প্রচুর বড়, খুব সুন্দর মাঠটা, মনোবল দৃশ্য একদম। তার মাঝখানে মাঝখানে শাক হয়েছে, ফাঁকে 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 ফাঁকে, কতটা সুন্দর দেখেছো, একদম সিনারি টাইপের, মানে সিনেমা। দারুণ জায়গা, দারুণ। দেখেছো চাষ করছে গরুগুলো, দেখেছো কত সুন্দর। দিকটা আছে ওই যে টাওয়ার আছে, দিয়ে বলছি না, আমি আর আমার ছেলে চলে এসেছি, দেখতে আসলাম এরকম লাগছে, এই হচ্ছে ব্যাপার। সুস্থ থাকো, সবার মন ভালো করে নাও, এসব জায়গা আসলে এমনি মন ভালো।